হাতে কতটা সময় থাকলে যে উদ্ভট কাজ করতে পারে তা আমাকে না দেখলে বুঝতে পারবেন না। আমি হচ্ছে দেশি মালটা দিয়ে আজকে খাটা রান্না করছি, তাহলে বুঝতেই হবে যে আমার হাতে কতটা সময়। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম। এই যে আমি প্রতিদিনের মতন সন্ধ্যাবেলার দিকে রান্না বান্না করতে চলে আসছি। তো আজকে কি রান্না করব বুঝতেছিলাম না, তো বাসায় কচুরমুখী ছিল, তো ভাবলাম যে কচুরমুখীর ডাল শুনছি যে অনেকেই রান্না করে, তো আমিও একটু কচুরমুখী ডাল রান্নার চেষ্টা করি। একেবারেই তরকারির মতন করেই মশলা টশলা দিয়েছি, শুধু হচ্ছে যে তেলানি করেছি, পেঁয়াজ রসুন সুন্দর করে ভেজে তারপরে কচুরমুখির ভিতরে দিয়ে দিয়েছি, হয়ে গেল ডাল রান্না। একেবারেই সিম্পল রেসিপি, তো একটু খেতে ইচ্ছা করতেছিল, তো বেশ ভালোই লাগছে। যাই হোক, এইদিকে বাসায় হচ্ছে আমার হাজব্যান্ড কালকে মালটা নিয়ে আসছিল, এগুলো দেশি মালটা, তবে এত বিচ্ছিরি ছিল, মানে একেবারেই টক ছিল, তারপরে কোনো রস টস কিছুই ছিল না। তো ভাবলাম যে এটার আমি খাটা রান্না করি, তার মানে চাটনি মতন আর কি, চিনি দিয়ে রান্না করব। আমাদের সাতক্ষীরাতে মানে টক কিছু রান্না করলে খাটা বলে, তাইতে আমি আর কি বললাম। তো এখন আমি খাটা রান্না করব, তার জন্য কমলা লেবুগুলো সুন্দর করে বেছে টেছে নিয়ে রেখে দিয়েছি। এখন খোসাটা ছাড়িয়ে নেবো। এদিকে কচুরমুখিটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো কচুরমুখিটা নামিয়ে নিয়েছি, তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে রান্না বান্না করতে করতে হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছে, তাহলে বলেন কেমনটা লাগে। মানে কারেন্ট চলে গেলে যে এত বিরক্তি লাগে, যেহেতু আমার বাসায় একটা বাল্ব আছে, কারেন্ট চলে গেলে জ্বলে, কিন্তু জানি না কি হয়েছে এই বাসায় আসার পর থেকে জ্বলে না। তো যাই হোক, এই একা একা এই অন্ধকারে এরকমভাবে হচ্ছে ভিডিও করতেছিলাম আর রান্না করতেছিলাম, তাহলে বুঝতেই পারতেছেন যে কতটা কষ্ট হয়ে গিয়েছে। তো এখানে ডাল রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর কচুর ডালটাতে যা বুঝলাম, যদি একটু চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে বেশি মজা হতো, কিন্তু আমার হাজব্যান্ড তো এখনও বাসায় আসেনি। ও বলছিল যে ওর জন্য অপেক্ষা করতে, কিন্তু ও যখন আসে অনেক রাত্রেবেলা রান্না বান্না করতে করতে খাওয়া দাওয়া করতে অনেক রাত হয়ে যায়, খুব কষ্ট হয়। তারপর এখানে আমি লেবুটাকে সুন্দর করে সিলে বেটে এই যে খাটা রান্না করে নিয়েছি, চিনি দিয়ে, লবণ দিয়ে আর সরিষা দিয়ে ফোড়ন দিয়ে রান্না করছিলাম, এত মজার হয়েছে। তার কিছুক্ষণ পরে এই যে আমি রান্নাঘরে সব কাজ গুছিয়ে বসেছিলাম, তারপর পরে আমার হাজব্যান্ড চলে আসছে। আর ও আজকে অনেক কিছু নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছে বলতে ও আবার চা পাগল মানুষ, তো বাসায় হচ্ছে চার পাতি চিনি ছিল না সেদিন, তো নিয়ে আসছে। এখন বাসায় কাপের দরকার ছিল, তাই তো আজকে বলতেছিল যে আমি কাপ নিয়ে আসবো। আমি বললাম যে হ্যাঁ নিয়ে আসো। পরে আমাকে বলতেছে কাপ সহ জগ আছে নিয়ে আসবো। তো আমি আবার মনে মনে ভাবতেছিলাম কি যে জিনিস নিয়ে আসবে আল্লাহই জানে, এমনি ছেলে মানুষ, তো খুব টেনশনে ছিলাম। পরে দেখলাম যে না, জগটাও অনেক সুন্দর হয়েছে। এই জগের ভিতরে চারটা কাপ আছে। দেখেন আমি তো প্রথমে মনে করছিলাম কাপগুলো একেবারেই ছোট, কিন্তু না, অনেক সুন্দর আর অনেক বড়, অনেক কিউট বলেন। এটা আমার খুবই পছন্দ হয়েছে। তবে প্লাস্টিকের জিনিসে চা খাওয়ার জন্য একেবারেই পারফেক্ট না, দুই দিন পরে হচ্ছে দাগ হয়ে যাবে। তবে চা খাওয়ার পরে যদি একটু ভালো করে ধুয়ে টুয়ে রাখা যায় তাহলে অনেক দিন টিকে যাবে। আর ট্রাভেল করার জন্য এইসব জগ মগগুলো বেশি ভালো। তো এটা অনেক কিউট, আমার খুবই পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে তা বলে বোঝাতে পারবো না। তারপর এখানে দেখি আমার হাজব্যান্ড দুইটা লাড্ডু নিয়ে আসছিল, কারণ এখানে হচ্ছে আমি মিষ্টিটা খুব একটা পছন্দ করি না, তবে লাড্ডুটা আমাদের বেশ ভালোই লাগে, তাই তো আমার জন্য নিয়ে আসছিল। তারপর এখানে ঢেঁড়স নিয়ে আসছে, মুড়ি নিয়ে আসছে ও সকালবেলা খাওয়ার জন্য। ওর আবার চা খাওয়ার অভ্যাস, কিন্তু জানেন আমি না ভুলভাল ক্রমেও চা খাই না, আমার একেবারেই পছন্দ না। তবে যখন সময় পাই, যখন একসাথে হই সবাই মিলে, তখনই আর কি খেয়ে থাকি। তারপর এখানে আমি লাড্ডুটা বসে বসে খাচ্ছিলাম। তারপরে আমার হাজব্যান্ড বলল যে ডিম ভাজতে, কারণ যেহেতু আমি শুধু তরকারি রান্না করছি তো ডিম ভাজতে চাচ্ছিল। কিন্তু এইদিকে মনে করেন মানে ওই যে কচুরমুখী ছিল, আমার হাতের অবস্থা খারাপ, যেহেতু আমার অ্যালার্জির সমস্যা, হাত প্রচুর পরিমাণে চুলকাচ্ছিলো, তাই তো ও সুন্দর করে ঝাল পেঁয়াজ কেটে ডিমটা সুন্দর করে মেখে দিয়ে বলল যে তুমি রান্না করো, কিন্তু অরিজিনালি মানে আমার আজকে রান্না বান্নাই আর করতে ইচ্ছা করতেছিল না। তো আমি বললাম যে প্লিজ বাকি কাজটুকুও তুমি করে দাও। পরে ও এই যে ডিম ভাজতে আসছে, চুলা জ্বালিয়ে দিয়েছে, এখন হচ্ছে ও ডিম ভাজি করবে। তো পরে আমি বললাম যে তুমি যাও গোসল করে নাও, আমি বাকিটা দেখে নিতেছি। তারপরে ও গোসল করে আসছে, এখন খাওয়া দাওয়া করবো। প্রথমে আমি ওকে বললাম যে একটু হচ্ছে ওই যে আমি যে টকটা রান্না করছিলাম ওই টকটার রিভিউ দাও যে খেতে কেমন হয়েছে। তার ভিতরেই মনে করেন ওর ফোন চলে আসছে, তাহলে বলেন কেমন লাগে। এই যে আমি যে মালটার টক রান্না করছিলাম সেটা আগে ওকে দিয়েছি, দাঁড়ান এখন ও খেয়ে বলবে যে কেমন হয়েছে খেতে।
না, তোমার একটু মানে শুরুতে টেস্ট করানোর জন্য। সত্যি কথা বলো,
টক টক লাগছে, কিন্তু ভালো হয়েছে।
কিসের চাটনি জানো?
হুম।
তুমি লেবু এনেছো, লেবু তো মিষ্টি নাই যে, এই লেবুর চাটনি।
হুম, ওই লেবু
এই ওই লেবুর চাটনি। কি কি করবো এই লেবু?
ভালোই তো লাগছে,
এইটা কি করেছি জানো, বাটিছি সুন্দর করে খোসা ফেলাই দিয়ে বেটে, তারপরে যে হচ্ছে মানে সরিষার উপরে তেল, মানে তেলের উপরে সরিষা সুন্দর করে ভেজে তারপরে যে ভালো লাগছে।
ভালোই তো লাগছে। হুম।
Thank you. না, আমিও খুব টেনশনে ছিলাম যে কেমন হবে না হবে, যাক।
টকটা রান্না করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু দেখলাম যে লেবুগুলো নষ্টই হবে, কারণ ও তো আমি খেতেও পারতেছিলাম না, এমনিতেও রস নেই, তারপরে আবার যে লেবুটাই একটু রস আছে অতিরিক্ত টক, তো খাওয়া যাচ্ছিল না, তাইতে আমি একটু খাটা রান্না করলাম। তো তারপরে আমরা দুইজনে মিলে খাওয়া দাওয়া করছি। আর আমি এইভাবে হচ্ছে উদ্ভট কাজ করে থাকি, যেহেতু আমার সময় কাটে না, তো আমি এরকম করেই থাকি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে পেজটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।